তবে সবার প্রথমে এই ফেসবুকের ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওটির ফানি কমেন্টস পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
আপা এমন করে কেন? মনে হয় শয়তানের লাড়া দিছে, মনে হয় আজই পাগলা থেকে তারা পাইছে। বাদ দেন ভাই, আপনার মুখ দেখে এই ছবিটার কথা মনে পড়ে গেল।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
तो चलिए शुरू करते हैं।
বুঝলাম ছেলে মেয়ে সমান অধিকার, পারলে দাঁড়িয়ে মতো দেখান। যে চাবিতে সব তালা খুলে সে হলো মাস্টার কি, আর যে তালা সব চাবিতে খুলে সে হলো সরকারের কাছে আকুল আবেদন, একে জনি সিং এর কাছে নিয়ে যাওয়া হোক। এ তো দেখছি মিয়া খালিফা আলট্রা প্রো ম্যাক্স।
তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও, একটু ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলে পাওয়া যায়।
तो चलिए शुरू करते हैं।
বাঙালি বলে কথা, রাশিয়ান হলেও নিচে কালো থাকবেই। বোন তুই আগে ফিল্টার ছাড়া ক্যামেরার সামনে আয়। রাশিয়ান গুলিস্তান, গরিব মানুষ ভাই, একদম 300।
আমি যাকে বিয়ে করবো তার মাসিক ইনকাম 1 কোটি টাকা হওয়া উচিত। কম হলে হবে না? না, কম হলে হবে না,
যার মাসে 1 কোটি টাকা ইনকাম, সে আপনাকে কেন বিয়ে করবে?
কারণ আমার রূপ যৌবন আছে, তো এই জন্য সে আমাকে বিয়ে করবে।
तो चलिए शुरू करते हैं।
নিয়মিত হাইকেন আপু, গুতো সব মাথায় উঠে যাচ্ছে। এই মাল তো গুলিস্তানে 200-300 টাকায় পাওয়া যায় ভাই। আবাসিক হোটেলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার কর্মী পালাই আইছে। বাদ দেন ভাই,
আপনার রেট কত? আমার রেট তুমি দিয়ে পোষাতে পারবা না বাবু। আমি কাউকে আমার রেট বলি না, আমি জিজ্ঞেস করি যে তোমার রেট কত, কারণ আমি লাগাইয়া টাকা দেই মানুষকে, আমি টাকা নেই না।
तो चलिए शुरू करते हैं।
টাকার দরকার নেই আপা, ফ্রিতে দিলেই চলবে। ভিডিওটা দেখার পর আমার বন্ধুর অবস্থা, আপা মনে হয় উন্নত লেভেলের ইমো ফ্রিল্যান্সার। বাদ দেন ভাই।
আমার মনের মতো জায়গাতে স্বামী নিয়ে এসেছে, আর মনের মতো খাবার খাইয়ে মনের মতো পোশাক পরিয়ে স্বামী আজকে আমাকে নিয়ে এসেছে খুব সুন্দর একটি জায়গাতে। আর এখানে এসে আমি যখন একটু নাচ করলাম তখন আমার স্বামী আমার উপরে আরো বেশি ক্রাশ খেয়ে গেল।
तो चलिए शुरू करते हैं।
আমার সদা মনে একটাই প্রশ্ন, এরা সহবাস করে কিভাবে? আজ মেয়ে হয়েও এমন ডান্স করতে পারি না। বউ বিচিয়ালা বউ, পোশাকটা খুলে আসলে তোমার স্বামী আরো বেশি ক্রাশ খেত।
ये सब क्या देखना पड़ रहा है?
तो चलिए शुरू करते हैं।
কেউ নজর দিবি না, অনেক কষ্টে নতুন বয়ফ্রেন্ড পাঠাইছে। মুখ দেখে ক্রাশ খাইছি, খাওয়া দেখে বাস খাইছি। সারা দেশের ক্রাশ টয়লেট ব্রাশ। জীবনে প্রথমবার বয়ফ্রেন্ডের সাথে রেস্টুরেন্টে যাওয়ার পর আমার বান্ধবীর অবস্থা। প্রথমে খাইয়ে নিল, পরে খেলা হবে। মিস চকলেট, মিস ডাকটেল। ছাগল যখন অনেকদিন পর ঘাস খায়।